কি ব্যাপার, হঠাৎ রেডি হয়ে কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি একটু বের হচ্ছি, একটু শপিং করার ছিল আর একটু ভার্সিটি যাব।
আচ্ছা, আমি তোমার ফোনটা একটু দেখতে পারি?
হ্যাঁ পারো, বাট তুমি কি আমাকে সন্দেহ করছো যে আমি অন্য কোনো ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছি কিনা বা অন্য কোনো ছেলের সঙ্গে রিলেশনে আছি কিনা?
আমি তোমাকে সন্দেহ করছি না, চেক করছি। আচ্ছা, শপিংয়ে যাবা, ভার্সিটিতে যাবা, শপিংয়ে গেলে তো আমিই তোমাকে নিয়ে যেতে পারি, তুমি শপিংয়ে যাবা আমাকে তো কোনো সময় বলোনি।
হ্যাঁ আমি শপিংয়ে যাচ্ছি, কিন্তু আমার জাস্ট টুকটাক জিনিস কেনাকাটা করতে হবে। এই ধরো দুশো থেকে তিনশো টাকার মধ্যে কেনাকাটা করব। আর ভার্সিটিতে তো কিছুদিন পর এক্সাম, এই জন্য ভাবলাম যে গিয়ে সাজেশনগুলো নিয়ে আসি, আর কিছু না।
আমি মাঝে মধ্যে তোমার উপর রেগে যাই। কেন রেগে যাই জানো? মানে হঠাৎ করে একটা সিদ্ধান্তে নিয়ে আসো, যখন বের হও আমি যখন জিজ্ঞেস করি তখন আমাকে বলো কেন, মানে এক ঘন্টা আগে বা একদিন আগে বা রাত্রে আমরা একসাথে ঘুমিয়ে থাকি তখন বললে কি সমস্যা হয় তোমার?
তুমি চিন্তা করো না, আমি গিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো। হুম।
চলো নামি।
বাহ, জায়গাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই জায়গাটা আমার বেশ পছন্দের। তোমাকে আসলে আজকে এখানে ডাকার একটা কারণ আছে। কারণটা হচ্ছে তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড ছিলে, এখনো আছো।
যেহেতু বিয়ের বয়স হয়েছে, বিয়ে করতে হবে। যদি বিয়ে করো তাহলে মেয়ের বাহ্যিক সৌন্দর্যটা দেখবে না। একটা মেয়ের সঙ্গে প্রথমে মিশো, তার সঙ্গে কিছুদিন চলাফেরা করো, তারপর দেখো সে কেমন, তার মেন্টালিটিটা বুঝে তারপর তাকে বিয়ে করো, তাহলে লাইফে হ্যাপি থাকতে পারবে।
আমার তো আসলে ওরকম মেয়েদের সাথে ওঠা বসা নাই, তা আননোন মেয়ের সাথে কথা বলতে গেলে আসলে ম্যাচ করবে কি করবে না, তার সাথে স্যুট করতে পারবো কিনা, সে আমার সাথে পারবে কিনা।
যাই হোক, আজকে অনেক লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই জায়গাটাতে একটু রোদও অনেক বেশি। চলো সামনে একটু হাঁটাহাঁটি করি।
তুমি কি আমার বিপদ আরো বাড়াবে? কটা বাজে? আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তা না হলে আমার হাজবেন্ড প্রচুর পরিমাণ সিন ক্রিয়েট করবে।
আরে অনেক দিন পর তোমাকে পেয়েছি, এত তাড়াতাড়ি তোমাকে ছাড়বো? চলো দেখি সামনে কি আছে, খাওয়ার কিছু পাওয়া পাওয়া যায় কিনা, একটু হেঁটে দেখি সামনে।
এইখানে যারা বসবাস করে তাদের মধ্যে অনেক লোকজনই বাজে। হুম, তাহলে যেহেতু আমাদের আর কোনো কাজ নেই, আমরা এখন যেতে পারি।
জি স্যার।
হুম, তাহলে চলো।
স্যার, আপনার ওয়াইফ না ওইটা?
হুম, আমার ওয়াইফের মতোই তো মনে হচ্ছে, কিন্তু ও এখানে আসবে কেন?
স্যার দেখেন, সাথে একটা ছেলেও আছে।
বুঝতে পারছি।
সব প্রবলেম হচ্ছে এখন?
একটু একটু তো হচ্ছে,
আগের থেকে তো বেটার নাকি?
ব্যথাটা আগের থেকে বেটার না, ওরকমই আছে, বুঝতে পারছি না কিভাবে কমবে।
বেটার আমরা রেস্টুরেন্টে যাই, ওখানে একটু হালকা নাস্তা পানি করে তারপর হচ্ছে তোমাকে ছেড়ে দেবো। চলো।
আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে।
প্রচন্ড গরম।
আচ্ছা কি খাবে তাই বলো? আজকে যেহেতু অনেক গরম, আমরা ঠান্ডা কিছু খাই।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস নেই, কি বলো?
আ- আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েটারকে ডাকো।
এই কে আছো? ওয়েটার?
পায়ের আর অবস্থা খুব ভাবে একটু।
আগের থেকে তো ভালো, বেটার মনে করছো নাকি? আচ্ছা তাহলে একটা কাজ করো না, বাসায় যাওয়ার সময় মনে করে মেডিসিনটা নিয়ে নিও।
তু- তুমি এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুমি এখানে? ও আচ্ছা, রেস্টুরেন্টটা দেখে মনে হচ্ছে অনেক ভিআইপি, এখানে কি আসার যোগ্যতা আমার নেই? শুধু তোমারই আছে?
আসলে আমি তোমাকে সেটা বলিনি, অবশ্যই তোমার এখানে আসার যোগ্যতা আছে।
আচ্ছা এ- একটা মিনিট, এক মিনিট। উনি কি তোমার পরিচিত? আপনি কি ওনার পরিচিত কেউ?
না না রাব্বি, উনি আমার পরিচিত কেউ মানে উনি হচ্ছে আমার হাজবেন্ড, আর ও হচ্ছে আমার ফ্রেন্ড রাব্বি।
আচ্ছা, নাইস টু মিট ভাই, ভালো আছেন? আমার মনে হয় ভাই মনে হয় বিরক্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি।
আচ্ছা, তোমার কি প্রয়োজনীয় কথাবার্তা বলা শেষ? মানে যদি শেষ না হয় আমি না হয় এখানে দাঁড়িয়ে থাকি, আর না হয় বাইরে কেউ কোথাও তোমার জন্য অপেক্ষা করি।
দেখো, তুমি যেমনটা ভাবছো এমন কিছুই না। আর ও আমার শুধুই বন্ধু, ওর আমার কথা হয়ে গেছে। আসলে সামনে আমাদের এক্সাম, তো এক্সামের ব্যাপারে একটু কথা বলছিলাম। আমার কথা শেষ, আমি বাসায় যাওয়ার জন্য এক্ষুনি বের হচ্ছিলাম, তার ভিতর তুমি চলে এসেছো।
Good, very good. আমি আসলে তোমার সাথে কোনো সিনক্রেট করতে চাই না, কারণ আমার একটা মান সম্মান আছে। তোমার সাথে যা কিছু বলার আমি বাসায় গিয়েই বলবো। চলো।
ভাই আমার মনে হয় ওর সাথে খারাপ ব্যবহার না করলেই ভালো হয়।
আপনি কি আমাকে থ্রেট করছেন?
ছি ছি ভাই, এগুলো কি বলছেন? না না না, থ্রেট না, আসলে বন্ধু তো।
আসো। তুমি তো ভালো করে জানো মেসেঞ্জারে কোনো ছেলের সাথে কথা বলে আমি তোমার উপরে রেগে যাই, আমি ঝগড়া শুরু করে দিই তোমার উপরে। তুমি আমার ভয় হয়তো মেসেঞ্জারই চালাও না। মিথ্যে কথা বলে তুমি তোমার বন্ধুর সাথে দেখা করতে গেছো, তাও আবার ছেলে বন্ধু।
তুমি এসব কি বলছো? ও আমার ফ্রেন্ড।
কি, ও তোমার ফ্রেন্ড? মানে আমি স্বামী তোমার সাথে যা যা করতে পারবো, যে সমস্ত ব্যবহারগুলো করতে পারবো, তোমার ফ্রেন্ড সেও সেও পারবে।
ছি, কত জঘন্য কথা তুমি বলছো। তোমার কোনো কথার রিপ্লাই আমার দিতে ঘেন্না লাগছে। আমি তোমার কোনো কথার রিপ্লাই দিব না।
আমি তোমার সাথে জঘন্য ব্যবহার করতেছি, খুব খারাপ ব্যবহার করতেছি। মানে তোমার বন্ধু কোলে করে নিয়ে গাড়ির ভিতরে বসবে, আদর করবে, এটা সেটা আবি যাবে কত কিছু। ওইটাই ভালো ছিল না তোর? ওইটাই ভালো ছিল না? ভালো ছিল খুব। আর আমি জঘন্য। কি করতেছিলি গাড়ির ভিতরে? মানে তোরা এমন একটা জঘন্য কাজ করতেছিলি যে আমার নিজের মুখে বলতে লজ্জা করতেছে। আমি তোকে ছবি দেখাচ্ছি, হ্যাঁ আমি তোকে ছবি দেখাচ্ছি। এগুলো কি? কি এটা?
কি বলছিলে? ছবি, তাই না? তাহলে শোনো ওখানে কি হয়েছিল।
কি হয়েছে?
পায়ে খুব ভাবে লেগেছে, আমি মনে হয় আর হাঁটতে পারবো না।
আচ্ছা তোমার হাঁটা লাগবে না, তুমি এক কাজ করো।
আর তোমার যদি বিশ্বাস না হয় না, দেখো আমার পায়ে ওই দাগটা এখনো আছে। আমি পায়ের ব্যথায় হাঁটতে পারছিলাম না, আর তুমি আমাকে রেস্টুরেন্ট থেকে টানতে টানতে হেসরাতে হেসরাতে এই অব্দি নিয়ে এসেছো। আমার পায়ের ব্যথাটা দ্বিগুণ বেড়ে গেছে। তোমার তোমার এসব বাজে মেন্টালিটির জন্য না তুমি তোমার ভালোবাসার মানুষকে একদিন হারিয়ে ফেলবে। আমি আমি এগুলো আর মেনে নিতে পারছি না।
বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি। আচ্ছা আমি তো তোমাকে ভালোবাসি, তোমার বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না তোমার? আমি যখন তোমাকে ওই লোকটার সাথে দেখলাম না, আমার আকাশ পাতাল সবকিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আমি মেনে নিতে পারিনি, অনেক কষ্ট হয়েছে আমার। আমি তো সিদ্ধান্তই নিয়েছিলাম যে আমি তোমাকে ডিভোর্স করব। ঠিক আছে, আজকের পর থেকে তুমি কোথাও যাবে না, কোনো ছেলের সাথে কথা বলবে না। তোমার কোথাও ঘুরতে যদি মন চাই আমাকে বলবো, আমি নিয়ে যাব। যদি বাইরে কিছু খেতে মন চায় আমাকে বলবো, আমি তোমাকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে খাওয়াবো। কথা দাও, কথা দাও।
ঠিক আছে, আমার লাইফ তো তোমার লাইফের সাথে বাধা হয়ে গেছে। তোমার সঙ্গে না থেকে আমার এখন আর কোনো ওয়েও নেই। ভালোবাসি, তোমার কথাই মেনে নিলাম। আজকের পর থেকে আমি বাইরে যাব না, কথা দিচ্ছি।
আমি
এই কি হয়েছে তোদের? বৌমার সাথে এত চিল্লাচিল্লি কেন করিস?
না মা, কিছু হয়নি, এমনি আর কি কথা বলছিলাম।
আমার বৌমার সাথে কাজ আছে, আমি বৌমাকে নিয়ে গেলাম। আসো তো বৌমা, তোমার সাথে আমার কাজ আছে।
দেখো বৌমা, আমার ছেলে কিন্তু তোমাকে অনেক ভালোবাসে, তাই তো ও কারোর সাথে কথা বলা পছন্দ করে না। আর দুদিন পরে তোমাদের ছেলে মেয়ে হবে, তাদের কথা ভেবে অন্তত সংসারের দিকে মনোযোগ দাও।
ঠিক আছে মা, আজকের পর থেকে আমি আপনার ছেলের পারমিশন ছাড়া কোথাও যাব না। কিন্তু বিশ্বাস করেন মা, ও আমার ফ্রেন্ড ছিল, অন্য কিছু না। আপনার ছেলে শুধু শুধুই আমার সঙ্গে সিন ক্রিয়েট করেছে। ও আমাকে কল করেছিল ওর একটা প্রয়োজনের জন্য। আমি মনে করেছিলাম যে ওর হয়তো কোনো একটা সিরিয়াস ইস্যু হবে, এজন্য আমাকে ডেকেছে। কিন্তু পরে গিয়ে জানতে পারলাম যে ওর বাসা থেকে ওকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করছে, যার কারণে ও কনফিউজড হয়ে গেছে এবং মেয়ে সিলেক্ট করতে পারছে না। এই জন্য আমার হেল্প নিতে চাচ্ছিল। বিশ্বাস করেন মা, আমি যদি আগে জানতাম যে ওই সামান্য কারণে আমাকে ডেকেছে তাহলে আমি কখনোই যেতাম না।
ঠিক আছে মা, যা আবার হয়ে গেছে, এখন সংসার দিকে মন দাও, ঠিক আছে?